যাচ্ছেন। শেষ পর্যন্ত বিতর্ক দেখা দিল আমাদের ভারত উপমহাদেশে। এই বিতর্ক কেন দেখা দিল? বিতর্ক দেখা দেওয়ার একটা কারণ ছিল যে ঈদে মিলাদুন্নবী উদযাপনের নামে কিছু দুষ্ট লোক আছে, যারা তো সঠিকভাবে ঈদে মিলাদুন্নবী পালন করেন তো করেন, কোনো বিতর্ক নাই। বিতর্ক তখনই দেখা দিয়েছে যখন দুষ্ট কিছু লোক ঈদে মিলাদুন্নবী উদযাপনের নামে এমন কিছু মাহফিলের আয়োজন করত, যেই মাহফিলে গান বাদ্য হতো, নারী পুরুষ একত্রে নাচানাচি করত। তখনই একদল আলিম ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে তারা প্রশ্ন তুললেন যে না, এই বিষয়টা আর চলতে দেওয়া যায় না। তারা ঈদে মিলাদুন্নবীকে নাজায়েজ ফতোয়া দেওয়া শুরু করলেন। তৎকালীন যুগে দুষ্ট কিছু লোক ছিল, যেই লোকগুলো ঈদে মিলাদুন্নবী মাহফিল উদযাপন করতে গিয়ে নামাজের ওয়াক্ত চলে যেত, নামাজের সাথে তাদের কোনো খবর ছিল না, নামাজ নাই, অথচ ঈদে মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। যখন এই অবস্থা দেখা দিল, তখন ওলামায়ে কেরাম ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে ফতোয়া দিতে শুরু করলেন। যারা ফতোয়া দিয়েছেন তাদের মধ্যে দেওবন্দি সিলসিলার শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের মধ্যে অন্যতম একজন আলিম হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী সাহেব। থানভী সাহেব তিনি ফতোয়া দিলেন যে এই যে মিলাদুন্নবী চলতেছে, এই মিলাদুন্নবী আমি মানি না। যেই মিলাদুন্নবীর কারণে নামাজ তরক হয়, যেই মিলাদুন্নবী নামে আয়োজিত অনুষ্ঠানে গান বাজনা হয়, নারী পুরুষ নাচানাচি করে, এই মিলাদুন্নবীর পক্ষে আমি নই, এটা না জায়েজ। হাজিরিনে কেরাম, আপনাদের খেদমতে আমি আরজ করতে চাই, আপনাদের নিলামপাড়ায় কি মিলাদুন্নবী মাহফিল হয়? মিলাদ মাহফিল হয়? এখানে গান বাজনা হয় মিলাদ মাহফিলে? নামাজ বাদ দিয়া মিলাদ শরীফ? নামাজ বাদ দিয়া মিলাদ শরীফ নয়, এখানে নামাজ সহ মিলাদুন্নবী, ঠিক আছে কিনা? তো থানভী সাহেব যেই কারণে মিলাদুন্নবীর বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, আমরাও তো থানভী সাহেবের সাথে একমত। আমরাও কি থানভী সাহেবের সাথে একমত? যেই মিলাদের কারণে নামাজ তরক হয়, থানভী সাহেবের মতে সেই মিলাদুন্নবী জায়েজ নয়, আমরাও বলি সেই মিলাদুন্নবী জায়েজ নয়, মিলাদুন নবী হবে আবার নামাজ তরক হবে, এই মাহফিল দিয়ে কোনো কাজ হবে? থানভী সাহেবের সাথে আমরা একমত। মিলাদুন নবী হবে, আবার এখানে গান বাজনা হবে, নারী পুরুষ একত্রিত হয়ে নাচানাচি করবে। থানভী সাহেব এই এই ধরনের মাহফিলকে নাজায়েজ ফতোয়া দিয়েছেন, আমরাও তার সাথে একমত। আমরাও বলি থানভী সাহেব আপনি যে ফতোয়া দিয়েছেন আমরাও একমত, নাচানাচি গান বাজনার মিলাদ মাহফিলের সাথে আমরাও নাই। সমস্যা তো শেষ হয়ে গেল। থানভী সাহেব আরেকটা কথা বলেছেন, মিলাদুন নবীকে মিলাদুন নবী উদযাপন করাকে যদি আবশ্যিক বলা হয়, যদি আবশ্যিক বলা হয় যে মিলাদুন নবী পালন করতেই হবে, তাহলে ওই মিলাদুন নবী মাহফিলের সাথে আমি নাই। আমরাও বলি থানভী সাহেব আমরাও আপনার সাথে একমত, মিলাদুন নবী করতেই হবে এটা আমরা বলি না। আমরা বলি মিলাদুন নবী মাহফিল এটা ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতে মুআক্কাদাও নয়, এটা হচ্ছে আমরে মুস্তাহসান। এটা উদযাপন করলে সওয়াব পাওয়া যাবে, কেউ যদি উদযাপন করে না তার কোনো গুনাহ হবে না। আমরা তো এইভাবেই বলি। এবং মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবীর পক্ষে যত কিতাব লেখা হয়েছে, হাজার হাজার বছর থেকে যেই কিতাবগুলো লেখা হয়েছে, প্রতিটি কিতাবের মধ্যেই মিলাদুন নবী সম্পর্কে এই ফতোয়াটাই দেওয়া হয়েছে যে এটা হচ্ছে আমরে মুস্তাহসান। আমরে মুস্তাহসান বলা হয় সেই নেক আমল যা করলে সওয়াব পাওয়া যায়, না করলে কোনো গুনাহ হয় না। তো থানভী সাহেব যা বলেছেন আমরাও তো তার সাথে একমত। মিলাদ ফরজও নয়, ওয়াজিবও নয়, কেউ করলে সওয়াব পাবে, না করলে কোনো গুনাহ নাই। শেষ। থানভী সাহেব আরেকটা কথা বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত শরীফকে, নবীর জন্মগ্রহণকে মাত্র রবিউল আউয়াল মাসের বারো তারিখে স্মরণ করবেন, আর বছরে কোনোদিন স্মরণ করবেন না, আমি এটার পক্ষে নই। থানভী সাহেবের মতে তিনি বলছেন যে আমার মতে নবীর বেলাদত শরীফকে স্মরণ করে মাহফিল করা শুধু রবিউল আউয়াল মাস নয়, বরং বছরের যে কোনো মাসে যে কোনো দিনে এই মাহফিল অনুষ্ঠিত হইতে পারে। আমরাও থানভী সাহেবের সাথে একমত। তো মারামারিটা কোন জায়গায়? বর্তমান যুগে কিছু মানুষ খাইয়া দাইয়া আর কোনো কাম নাই, খাইয়া দাইয়া আর কোনো কাজ নাই, এই বিভিন্ন মুস্তাহাব আমল নিয়া ফতোয়াবাজি, একদম কোমরে কাপড় বেঁধে এরা ময়দানে নেমেছে, বেদাত, হারাম, নাজায়েজ ফতোয়া দিতে দিতে পাগল।
আরে বেটা, মিলাদুন নবী যারা পালন করে তারা তো কোনো না কোনো দলিলের উপর ভিত্তি করে আমল করতেছে। এই সমাজে কত হারাম কাজ চলতেছে মিলাদের বিরুদ্ধে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে যেইভাবে কোমরে কাপড় বেঁধে এরা নেমেছে, এরা মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা না বলে এই সমাজে যে সমস্ত প্রচলিত শরীয়ত বিরোধী কার্যকলাপ হচ্ছে, সেই শরীয়ত বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে এই ওলামায়ে কেরাম সবাই যদি এইভাবে সোচ্চার থাকতেন, তাহলে বিরানব্বই শতাংশ মুসলমানের এই বাংলাদেশে মুসলমানদের মধ্যে অন্তত পক্ষে সুদের কোনো কারবার থাকতো না। বিরানব্বই শতাংশ মুসলমানের এই বাংলাদেশে মুসলমানদের মধ্যে বিজাতীয় কোনো সংস্কৃতির অনুপ্রবেশ ঘটত না। এই দিকে কোনো খবর নাই। মিলাদ কিয়াম নাজায়েজ বলার জন্য সবাই পাগল হয়ে গেছে। এবং এই কারণে আজকে মুসলমান মুসলমানদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে চাপের সম্মুখীন করা হচ্ছে। এই সুযোগটা দিয়েছে কারা? খামাখা মুসলমানের মধ্যে দলাদলি তৈরি করার মাধ্যমে যে সুন্দর ইউনিটি, মজবুত ইউনিটি, সেই ইউনিটি নষ্ট করে দেওয়ার কারণে আজকে দেড় ঘন্টা নাস্তিকের গোষ্ঠী মুসলমানদের বিরুদ্ধে উঁচু আওয়াজে কথা বলার দুঃসাহস পাচ্ছে। সারা দেশে নাস্তিকের পরিমাণ কত হবে? আমি তো দেড় ঘন্টা বলেছি, তার মানে হাতে গোনা মুষ্টিমেয় কিছু নাস্তিক আছে আমাদের বাংলাদেশে। এই মুষ্টিমেয় নাস্তিকেরা ইসলামের বিরুদ্ধে, ইসলামের নবীর বিরুদ্ধে, ইসলামের ধর্মগ্রন্থ আল কোরআনের বিরুদ্ধে, এবং ইদানিংকালে তারা ধরেছে ইসলামের ইসলামের মৌলভী সাহেব যারা, হুজুর যারা, হুজুরকে ধরেছে। এই এদের বিরুদ্ধে বড় গলায় উঁচু আওয়াজে তারা কথা বলার সুযোগ পেয়েছে। সুযোগটা কে দিয়েছে তাদের?